ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে কথা বলবো নিজের বীর্য নিজে খেলে কি হয়। এই জায়গাতে আমি একজন মনোবিদের যে ব্যাখ্যা সেটি তুলে ধরবো। আপনাকে অনেক সময় সত্য বিষয়টি বা সত্য জিনিসটি জানা খুবই দরকার হয়, কেননা এটি যদি আপনি না জানতে পারেন হয়তো এটা দ্বারাও আপনার মনের রোগ বা মানসিক যে রোগগুলো সেগুলো কিন্তু তৈরি হতে পারে অজান্তেই। সুতরাং এই যে আমাদের চ্যানেলে অনেকে আছেন যে এই ধরনের প্রশ্ন করেন এবং সেই প্রশ্নের ভিত্তিতে কিন্তু আমরা অনেক রকম ভিডিও তৈরি করি। সুতরাং আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। অনেক সময় অনেকেই কৌতূহলবশত অথবা নিজের একটা জানতে চাওয়ার একটা উদ্বিগ্নতা থেকে তারা অনেক সময় এটা প্রশ্ন করে যে নিজের বীর্য খেলে কি হয়, অথবা স্বামীর বীর্য খেলে কি হয়, অথবা স্ত্রীর বীর্য খেলে কি হয়। এই বিষয়গুলো অনেক ক্ষেত্রে আমরা বলি যে তার একটা কিউরিয়াস মাইন্ড, কৌতূহল যে মন, সেটা থেকে জানতে চায়। বিভিন্ন রকমের ইউটিউব ভিডিও বা বিভিন্ন রকম জায়গা থেকে তারা তথ্য নিতে চায়। অ্যাকচুয়াল তথ্যটাই তুলে ধরবো আমাদের আজকের ভিডিওটিতে। মূলত বীর্যের ভিতরে কি থাকে? বীর্যের ভিতরে মূলত থাকে পানি, প্রোটিন, খনিজ এবং কিছু এনজাইম এনজাইম থাকে। সো এটা কিন্তু বিষাক্ত নয়। এখন কথা হলো এটি বিষাক্ত নয়, কিন্তু এটা তো আসলে শরীরের জন্য ভালো কি খারাপ সেটাও তো জানি না। তাহলে যেহেতু এর ভিতরে পানি, প্রোটিন অথবা খনিজ, এনজাইম আছে, তাহলে খেলে কি সমস্যা? বেসিক্যালি কি হয় যে এটা কোনো খাদ্য নয়, এটা কোনো খাবার নয়। দেখেন, আমাদের সৃষ্টিকর্তা, আমরা যে যে ধর্ম পালন করি না কেন, সৃষ্টিকর্তার অপরম যে সৌন্দর্য ভোগ করা, অপরম যে তার যে কারো ভিতরে যে চাহিদা সেটা পূরণ করার বিভিন্ন মাধ্যম আছে কিন্তু কিন্তু আমরা খাদ্যের দিক থেকে আমরা অনেক খাদ্য কিন্তু আমরা গ্রহণ করতে পারি, কিন্তু সেটা অবশ্যই বীর্যের ভিতরে যে গুণাগুণ থাকে সেটা কিন্তু আমরা যদি দীর্ঘমেয়াদে খাই তাহলে কিন্তু এর স্বাস্থ্য উপকারিতা নেই। যৌনবাহিত রোগ সম্পর্কে আমরা অনেকেই জানি, কিন্তু এই যে বীর্যের মাধ্যমে কিন্তু যৌনবাহিত যে রোগগুলো সেগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকে। এটি কখনোই স্বাস্থ্যকর যে অভ্যাস সেটি কখনোই হতে পারে না। যদি আপনার এমন হয় যে বিভিন্ন রকমের উদ্বেগ বা কৌতূহলের বশীভূত হয়ে এই ধরনের বিষয়গুলোকে একটু টেস্ট করে দেখি বা একটু দেখি না কি হয়, হ্যাঁ খেয়েই দেখি এটা স্বাদটা কি, এই ধরনের বিষয় থাকলে আমি আপনাদেরকে পরামর্শ দেব কোনো একজন মনোবিদের সঙ্গে বিষয় নিয়ে কথা বলা আপনার জন্য সবথেকে ভালো হবে। মনে রাখবেন, এই বীর্যের মাধ্যমেই আমাদের পরবর্তী জেনারেশন তৈরি হয়। আমরা ভালো থাকি, আমাদের পরবর্তী জেনারেশন তৈরি করি এবং যখন বয়স হয়ে যায় একটা সময় কিন্তু আমরা এর মাধ্যমে একটা সাপোর্ট চাই। সুতরাং আমরা সবসময় ধর্মীয় রীতিনীতি, ধর্মকর্ম আমরা পালন করব এবং সেই জায়গা থেকে আমরা যদি ডিস্ট্রেস হয়ে যাই আমরা অবশ্যই প্রয়োজনীয় যে পদক্ষেপগুলো সেগুলো নেব। মনে রাখবেন, আপনার যে সমস্যাটি সেটি হয়তো আপনি ভোগ করছেন, কিন্তু আপনাকে এখান থেকে বের করার জন্য অনেকেই আছেন। সুতরাং যেটি হালাল সেই হালাল জিনিসটি আপনি অবশ্যই গ্রহণ করতে পারবেন। আপনি সেই ক্ষেত্রে কোনো রকমের দ্বিধাদ্বন্দ্ব থাকার দরকার হবে না। যেটি আপনার শরীরের জন্য পুষ্টিকর বা খাবারের ক্ষেত্রে আপনার শরীর এবং মনকে ভালো রাখে সেটা আপনি খেতে পারেন। অসংখ্য খাবার আছে। সুতরাং কখনই কৌতূহলবশত বা নিজের ভিতর উদ্বিগ্নতা বশবর্তী হয়ে অথবা সেক্সুয়াল একটা ইন্টারকোর্সের সময় যে একটা চাহিদা, যে একটা নিজের ভিতর একটা উদ্বিগ্নতা যে হ্যাঁ আমি একটু খেয়ে দেখি, হ্যাঁ খুব ভালো লাগছে, একটু দেখি না এই মুহূর্তটা কেমন যায়, এই ধরনের অ্যাক্টিভিটি একটা সময় আপনার সেলফ কনফিডেন্স কমিয়ে দিতে পারে, আপনার ভিতরে অপরাধবোধ, লজ্জা, ভয় এই ধরনের বিষয়গুলো কিন্তু বাড়িয়ে দিতে পারে। সুতরাং আপনারা অবশ্যই আপনাদের মনের যত্ন নেবেন এবং সেই জায়গাটাতে যেটা খাবার হিসেবে গ্রহণযোগ্য সেটাই খাবেন। সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে কোনো ভিডিও যদি আপনারা মনে করেন দরকার হয় সেটা কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।